Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 9-এর বাস্তব সংখ্যা কষে দেখি 1.2। গত ক্লাসে 4-এর দাগ পর্যন্ত কষেছিলাম, আজকের কষব 5। এবং ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে এবং যারা চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে প্রথমেই কি আছে দেখো, সংখ্যা রেখায় √3 স্থাপন করি। গত ক্লাসে আমরা √5-এর স্থাপন করাটা দেখিয়েছি, আজকে √3 আছে, সংখ্যা রেখায় √3 স্থাপন করি। তাহলে দেখো আরেকবার তোমাদের মনে করে দিই, আমি গত ক্লাসে তোমাদের এটা বলেছিলাম, ওই একই এতে হবে। ত্রিভুজ ABC সমকোণী, কোণ ABC সমান 90 ডিগ্রি। এবার দেখো AB সমান লম্ব, BC সমান ভূমি এবং AC সমান অতিভুজ। অতিভুজ। এবার দেখো তোমরা ক্লাস 10-এ শিখবে, পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা পাই কি পাই না, দেখো অতিভুজের স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। তাহলে সমান ভূমি মানে কি BC, তাহলে BC square যোগ লম্ব মানে কি AB square, আর অতিভুজ কি না AC square. তাহলে AC সমান কি পাবো আমরা না, বর্গমূলের চিহ্ন যেহেতু AC বর্গমূল হয়ে গেছে এটাকে, তাহলে আমরা লিখতে পারি BC square যোগ AB square. এবারে দেখো BC মানে কি ভূমি, তাহলে ভূমি স্কোয়ার যোগ AB মানে কি লম্ব ধরেছি, তাহলে লম্ব স্কোয়ার। এবার অতিভুজ সমান AC সমান কি অতিভুজ, তাহলে অতিভুজ সমান, তাহলে প্রথমে এটা জেনে রাখতে হবে আমাদেরকে, তবে এই অঙ্কগুলো আমরা করতে পারবো।
তাহলে দেখো রুট থ্রি স্থাপন করি, তাহলে রুট থ্রি সমান আমরা কি, রুট থ্রি সমান আমরা কি লিখতে পারি না রুট টু প্লাস ওয়ান। তাহলে রুট টু প্লাস ওয়ান, তাহলে রুট টু হচ্ছে, এটা হচ্ছে ভূমি, এটা ভূমি আর এটা হচ্ছে লম্ব। তাহলে দেখো এবার যদি আমরা এখান থেকে যদি লিখি তাহলে রুট টু স্কোয়ার আর ওয়ান স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার। আবার দেখো রুট টু স্কোয়ার, তাহলে রুট টুকে যদি আমরা ভাঙি, তাহলে রুট টুকে যদি আমরা ভাঙি তাহলে কি ভাঙবো না ওয়ান স্কোয়ার যুক্ত ওয়ান স্কোয়ার। তাহলে এটা ভূমি, এটা লম্ব। প্রথমে এটা তৈরি করি, তারপরে এটাতে আসবো আমরা। তাহলে দেখো প্রথমে একটি রেখা আমরা টেনে নিয়ে এসো, রেখাংশ। এবার দেখো এই দাগগুলো দিয়ে দিলাম আমরা এক করে, প্রত্যেকটা এক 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 একক ফাঁকে দাগগুলো আমরা দিয়ে দিচ্ছি। তাহলে ধরো এটা হচ্ছে 0, এটা প্লাস ওয়ান, এটা প্লাস টু, এটা প্লাস থ্রি, এটা প্লাস ফোর, এটা মাইনাস ওয়ান, এটা মাইনাস টু, এটা মাইনাস থ্রি। তাহলে প্রথমেই দেখো আমরা কি করব, এই যে ভূমি এক লম্ব এক, তাহলে ভূমি এক একটা ঘর নেব, এই ভূমি এক নিয়ে নিলাম। তাহলে যে ভূমি এক, তাহলে এটার নাম দিলাম কি না এ, আর এটার নাম দিলাম আমরা বি। এবার দেখো এই বি বিন্দুতে, এই বিন্দুতে আমরা একটি লম্ব অঙ্কন করব। তাহলে এই বিন্দুতে আমরা একটি লম্ব অঙ্কন করব। তাহলে দেখো এই যে এখানে পড়লো, আবার ওটা এক একক নেব। তাহলে দেখো ওটা এক একক নেব, এই এক একক নিলাম। তাহলে এটা টেনে দিলাম আমরা, এটা টেনে দিলাম, টেনে দেওয়ার পর এটা টেনে দিলাম।
এটা টেনে দিলাম। তাহলে এটা দেখো এ বি, এটার নাম দিলাম ডি, তাহলে এটা এক একক, এটা এক একক, এটা কত পেলাম √2। এবার দেখো এই √2টা, এবার দেখো √3-এ ভূমি কত √2, ভূমি হচ্ছে √2, তাহলে এটা ধরবো ভূমি √2 মানে এটা ধরবো, এটাকে ভূমি ধরবো, এটাকে ভূমি ধরে এবার একটি লম্ব অঙ্কন করব, এটাকে ভূমি ধরে একটি লম্ব অঙ্কন করব। তাহলে দেখো ওটাকে যদি ভূমি ধরে একটি লম্ব অঙ্কন করি আমরা, তাহলে এই যে 90 লম্ব মানে এই যে 90 ডিগ্রি, সেই এক ঘর নেব আমরা, এখান থেকে আমরা এক ঘর নেব। তাহলে এই এক ঘর নিলাম। এবার এখান থেকে এখানকে টানবো আমরা, এই টেনে দিলাম। এটার নাম দিলাম ধরো ই, এটার নাম দিলাম ধরো ই। এবার দেখো এই ও ই এ ই নিয়ে আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করব, এই ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব আমরা। তাহলে দেখো এই যে এই ব্যাসার্ধ নিয়ে এই, তাহলে এই ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম আমরা এই, যেটা ধরো এটাও ধরো এস বিন্দুতে ছেদ করলো, কোথায় না এই কে এস বিন্দুতে ছেদ করলো সংখ্যা রেখাটিকে। তাহলে এবার লিখিয়ে এসো ত্রিভুজ AED এর কোণ ADE সমান কত 90 ডিগ্রি। আচ্ছা, এডি ভূমি, এডি ভূমি বা এডি ভূমি, এডি তো ভূমি সমান কত √2 একক।
তারপরে ডি লম্ব সমান কত? 1 একক। তারপরে এই অতিভুজ সমান কত? √3 একক, √3 একক। তাহলে দেখো এই ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ অঙ্কন করলাম, সংখ্যা রেখায় এস বিন্দুতে ছেদ করলো, এস বিন্দুতে ছেদ করলো। অতএব √3 এর মান সংখ্যা রেখায় এ স্থাপন করলাম, হলো।